দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। কত বড় ভাই, কত
পঁচপান্ন ছাপ্পান্ন কয় ভাই?
বিক্রি?
পঁচপান্ন ছাপ্পান্ন কয়?
পঁচপান্ন ছাপ্পান্ন কয়। আপনি কত হলে বিক্রি করবেন?
ষাট হলে দেবো।
ষাট, ষাট হলে দিবে। নাভি আছে বেশ সুন্দর, ষাট হলে দিবে শাহীওয়ালার বাচ্চা। বয়স কেমন হবে? বয়স সাত মাস, সাত মাস।
সাত মাস।
শাহীওয়ালের বাচ্চা কত?
নব্বই।
বেচা?
বেচা ছিয়াশি।
ছিয়াশি। কত পর্যন্ত বলে কাস্টমার?
উনআশি।
উনআশি। শাহীওয়ালের বাচ্চা। কত?
চারটে সত্তর ষাট কয়।
চাচ্ছেন চুয়াত্তর ষাট কয়। কত হলে বেচা মানে একবারে?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি করবেন। শাহীওয়ালের বাচ্চা। শাহীওয়াল। কত বড় ভাই?
পঁয়ষট্টি।
বিক্রি?
বিক্রি বাষট্টি।
কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন পর্যন্ত কয়।
পঁচপান্ন ছাপ্পান্ন বলে। পঁচপান্ন ছাপ্পান্ন বলে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি ফুল। এই এখানে একটি দেখছিলাম গরু দেখাশোনা চলছে। আহ, গরুটি দেখছেন আহ, আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো?
ঢুকলাম ভাই এই মাত্র তো।
এই মাত্র মানে শুরুতেই কেনাকাটা?
হ্যাঁ দেখতেছি কি হয়, মতো পাইলে নেবো।
আচ্ছা, এই পত্তা মতো পাইলে কি নেবেন? আচ্ছা, পত্তা মতো পাইলে নেবে। শাহীওয়াল।
কত বলেছেন আতাউর ভাই?
পাঁচপান্ন বলছি ভাই, পঁয়ষট্টি চাই।
কত চাই উনি? পঁয়ষট্টি চাই, পঁয়ষট্টি চাই।
ও
শাহীওয়াল। বয়স কেমন হবে আতাউর ভাই?
ছয় মাস প্লাস
ছয় মাস, ছয় মাস প্লাস। শাহীওয়াল বাচ্চা, দেখাশোনা চলছে। শাহীওয়ালের বাচ্চা বয়স কেমন হবে আতাউর ভাই?
এটা ছয় মাস প্লাস ভাই।
কত বলছেন?
পাঁচপান্ন ভাঙতে বলছি, মানে বাষট্টি চাইছি।
কত চাই উনি? বাষট্টি চাই। আচ্ছা আচ্ছা, যাবে কোথায় আজকে এগুলো?
এটা ঝিনাইদহ দেবে।
ঝিনাইদহ।
হ্যাঁ ঝিনাইদহ, এই যে ভাই আছে, এই যে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো, একটু নাম্বারটা।
Zero one seven one seven ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নেবো যোগাযোগ পাবে, ঠিক আছে।
কিনে নেই এখন পর্যন্ত ভাই, একটাও কিনে নেই এখন পর্যন্ত।
আচ্ছা, দাম চলতেছে। আচ্ছা ঠিক আছে। এটা কত বড় ভাই? এটা কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচা কিনা কত? কত হলে দেওয়া যাবে একবারে? ষাট ভাঙবেন না
ভাঙবার কয়
তোরা? ষাট ভাঙবেন না?
ভাঙার নিয়ত নাই তো।
ভাঙ্গার নিয়ত নাই। বয়স কয় মাস হবে? বয়স ছয় মাস। শাহীওয়ালের বাচ্চা, পাকড়া বাচ্চা। কত এটা? কত
ভাই চা দাম ছয়চল্লিশ, বিক্রি বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচবো।
বিক্রি দাম? কত? বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি করবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
চল্লিশ এক হাজার কয়।
চুয়াল্লিশ। চুয়াল্লিশ। শাহীওয়াল।
বাকি লাভ নেই বস।
কত বস?
চাওয়া পঁচাশি, বেচা আশি,
বেচা কত? আশি। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচাত্তর পর্যন্ত বলে।
পঁচাত্তর পর্যন্ত বলে।
হ্যাঁ,
বয়স কেমন হবে?
বয়স তিন মাস।
তিন মাস। তিন মাস। শাহীওয়ালের বাচ্চা, তিন মাস বয়স।
মাজান কত?
ছেষট্টি ভাই,
ছেষট্টি। ছেষট্টি হাজার চাই ভাই। বেচা কিনা কত ভাই? বেচা কিনা বাষট্টি হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? ষাট ভাঙতে বলে, ষাট ভাঙতে বলে। শাহিওয়ালার বাচ্চা, কোয়ালিটি ফুল। বয়স কেমন হবে? বয়স চার মাস। কত ওস্তাদ?
সাড়ে ষাট।
চাওয়া ষাট, বেচা
বেচা শেষ মেয়ে ছাপ্পান্ন চানো আর পঁচপান্ন করি।
শেষ ম্যাচ ছাপ্পান্ন চাইছে, নরা পঁচপান্ন কইছে কাস্টমার। শেষ ম্যাচ ছাপ্পান্ন চাইছে উনি, ছাপ্পান্ন হলে বিক্রি করবে। শাহিওয়ালার বাচ্চা একষট্টি চাই, আটান্ন বলছে। দর্শক শুনছিলেন, বেশ সুন্দর শাহিওয়ালার বাচ্চা। এটা কত ভাই? কত বিক্রি? ষাট। বিক্রি ষাট। শাহিওয়ালার বাচ্চা, কোয়ালিটি ফুল। তো দর্শক আজকে এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষিচিত্র।